সূরা আলী ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, নিশ্চয়ই প্রথম ঘর যেটা মানুষের জন্য স্থাপন করা হয়েছে, তৈরি করা হয়েছে, বানানো হয়েছে, লাল্লাযী বিবাক্কাতা, যেই ঘরটা মক্কায় অবস্থিত, মুবারাকা, যেই ঘরটা বরকতপূর্ণ ঘর, ওয়াহুদাল লিল আলামিন, এই ঘরটা পুরা বিশ্ববাসীর জন্য হেদায়েত। তো পৃথিবীর প্রথম ঘর, এই ঘরের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে এটা পুরা পৃথিবীবাসীর জন্য হেদায়েতের মার্কাজ। নাসাই শরীফের ছয়শো নব্বই নম্বর হাদিসের বর্ণনা। ইব্রাহিম রহমতুল্লাহ আলাই তিনি বলেন, আমি আমার বাবার কাছে কোরআন শিখতাম ফিসিক্কা, রাস্তায় বসে আমি আমার বাবার কাছ থেকে কোরআন শিখতাম। তিনি বলেন, করাতু আলা আবি ফিসিক্কা, আমি আমার বাবার কাছে কোরআন শিখতাম রাস্তায় বসে। ফাকরাতু সাজাদা, আমি সিজদার আয়াত তেলাওয়াত করলাম, ফাসাজাদা, আব্বা সাথে সাথে রাস্তায় সেজদা করলেন। আব্বার কাছে কোরআন শিখি রাস্তায় বসে শিখছিলাম, তো আমি সিজদার আয়াত তেলাওয়াত করলাম, আব্বা সিজদার আয়াত শুনে রাস্তায় সেজদা করলেন। সিজদার আয়াত শুনলে কি করতে হয়? সিজদা দিতে হয়। আমি আব্বাকে বললাম, আতাসজুদু ফিত তরিক, আব্বা আপনি রাস্তায় সিজদা দেন? তো আব্বা জবাব দিলেন, সামিআতু আবা যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল সাআলতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু মাসজিদিন উদিআ আউওয়ালা। আমার বাবা জবাব দিলেন, আমি সাহাবী আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলাম, পৃথিবীতে সর্বপ্রথম কোন মসজিদটা বানানো হয়েছে? فقال رسول الله صلى الله عليه وسلم المسجد الحرام। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, সর্বপ্রথম মসজিদে হারাম এটা বানানো হয়েছে।
সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাইলাম এরপর কোন মসজিদটা বানানো হয়েছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাসজিদুল আকসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এরপর বানানো হয়েছে মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাস বা বাইতুল মাকদিস বা আল আরদুল মুকাদ্দাসা, যেটাকে বলা হয় যে পবিত্র ভূমিতে অবস্থিত বাইতুল মুকাদ্দাস বা বাইতুল মাকদিস। এই বাইতুল মুকাদ্দাসটা এরপর বানানো হয়েছে, মানে যেটা মসজিদে আকসা। আমি এরপর প্রশ্ন করলাম, কামবাইনা হুমা, হুজুর মসজিদে হারাম আর মসজিদে আকসা যে বানানো হয়েছে দুইটার মাঝে ব্যবধান ছিল কতদিনের? ফকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাউনা আমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দুটির মাঝে ব্যবধান ছিল চল্লিশ বছরের। কয় বছর? তাহলে মসজিদে হারাম বানানোর চল্লিশ বছর পর বানানো হয়েছে মসজিদে আকসা। তো আল্লাহ বলেন প্রথম ঘর যেটা মক্কায় অবস্থিত, তো এই ঘরের ব্যাপারে সূরা আলী ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বললেন ফিহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম। আল্লাহ বলেন এখানে অনেকগুলা নিদর্শন রয়েছে, যেমন মাকামে ইব্রাহিম আছে। আপনারা যারা হজে গিয়েছেন কাবার পাশেই দেখবেন মাকামে ইব্রাহিম, ছোট্ট একটা সোনালী কালারের মিনারের মতো, এটার ভিতরে একটা ছোট পাথর আছে। তো এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দিলেন, এটা প্রথম মসজিদ, ওটা দ্বিতীয় মসজিদ। ওই যে বাপেরে প্রশ্ন করছে, আব্বা আপনি রাস্তায় সেজদা দিলেন কেন? তো নবীজির হাদিস দিয়ে তিনি দলিল দিচ্ছেন। নবীজি আবু যরকে বললেন, আবু যর, আল আরদু লাকা মাসজিদুন, দুনিয়ার জমিনটাও তোমার জন্য মসজিদ, সেজদা দেওয়ার জায়গা। অপবিত্র যদি না থাকে তুমি সেখানেও সেজদা দিতে পারবা। হাইসু আদরাকাতকা সালাহ, আমার উম্মত যেখানেই নামাজ সুযোগ হবে, সময় হবে, মসজিদ যদি না পায় পবিত্র মাটিতে সেজদা দিলে নামাজ পড়লেও আদায় হয়ে যাবে। এটাই উম্মতের বৈশিষ্ট্য। অন্যান্য উম্মত কিন্তু যে কোনো জায়গায় সেজদা দিলে হবে না, নির্দিষ্ট জায়গায় গিয়ে ইবাদত করতে হতো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম ঘরের ব্যাপারে বললেন, আর এটার আশেপাশে যে নিদর্শন এটার ব্যাপারে বললেন। এরপরে আল্লাহ বলেন ওয়ামান দাখালাহু কানা আমিনা, এই মসজিদে যে প্রবেশ করবে সে নিরাপদ হয়ে যাবে। পরের আয়াত সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
যাকে আল্লাহ এই পরিমাণ সামর্থ্য দিয়েছে যে তিনি এই টাকা দিয়ে, এই সামর্থ্য দিয়ে আল্লাহর ঘর পর্যন্ত যাওয়ার সামর্থ্য রাখে, ওই ব্যক্তি আল্লাহর জন্য হজ করা ফরজ করা হয়েছে। যেই ব্যক্তি আল্লাহর ঘর পর্যন্ত যাওয়ার সামর্থ্য রাখে, ভরণ পোষণ বাদ দিয়ে, নিজের চলা, ভরণ পোষণ, সন্তানাদি, পরিবারের খরচ ইত্যাদি বাদ দিয়ে এই পরিমাণ অর্থের মালিক যে, যিনি এই অর্থ দিয়ে আল্লাহর ঘর পর্যন্ত যেতে পারবে, তার উপর আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর ঘরে গিয়ে হজ করা ফরজ। হজ করা কি ফরজ? قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর। এক নাম্বার, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথার সাক্ষী দেওয়া, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল, এটা মেনে নেওয়া। দুই নাম্বার, নামাজ প্রতিষ্ঠিত করা, নামাজ কায়েম করা। তিন নাম্বার, যাকাত দেওয়া। চার নাম্বার, হজ করা। পাঁচ নাম্বার, রমজান মাসের রোজা রাখা। খুব মনোযোগ দিব আমরা। হজের ব্যাপারে কয়েকটি কথা। এক নাম্বার, হজ কার উপরে ফরজ? এটা তো সূরা আলী ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ জবাব দিয়ে দিয়েছেন, যেই ব্যক্তির কাছে আল্লাহর ঘর পর্যন্ত যাওয়ার সামর্থ্য আছে, নিজের ভরণ পোষণ ইত্যাদি খরচ আদি বাদ দিয়ে, তার জন্য আল্লাহকে খুশি করার জন্য তার উপর হজ করা ফরজ। তার উপর হজ করা কি ফরজ? খুব মন দিয়ে শুনেন, যাদের হজ ফরজ হওয়ার পরেও হজ করেন নাই সবাই মন দিয়ে শুনেন। তাহলে এক নাম্বার, কার উপর হজ ফরজ জানলাম। দুই নাম্বার, হজ কতবার ফরজ? উত্তর, জীবনে একবার ফরজ। বলেন, হজ জীবনে সামর্থ্যবান জি, তার জন্য জীবনে একবার হজ করা ফরজ। মুসলিম শরীফের একত্রিশশো আটচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال خطبنا رسول الله صلى الله عليه وسلم فقال يا أيها الناس কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন। ভাষণের এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জনগণ, আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করেছেন, অতএব তোমরা হজ করো। এতটুকু অনুবাদ বুঝছেন? আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করেছেন, অতএব তোমরা কি করো? হজ করো। ফাকালা রাজুলুন আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হজ করা কি প্রত্যেক বছর ফরজ? হুজুর, হজ কি প্রত্যেক বছর ফরজ? এক ব্যক্তি জিজ্ঞাসা করে বলছে। ফাসাকাতা, আল্লাহ নবী চুপ রইলেন। হাত্তা ক্বালাহা সালাসান, ওই ব্যক্তি এক এক করে তিনবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছর কি হজ করা ফরজ? প্রথমবার বলার পর আল্লাহ নবী চুপ রইলেন, দ্বিতীয়বার বলার পর আল্লাহ নবী চুপ রইলেন, তৃতীয়বার বলার পর আল্লাহ নবী চুপ থাকার পর জবাব দিলেন, লাউ কুলতু নাআম লাওয়াজাবাত। তুমি বারবার বললা প্রত্যেক বছর হজ করা ফরজ কিনা, আমি নবী যদি বলে ফেলতাম হা, আমি যদি কি বলতাম, আমি যদি হা বলতাম লাওয়াজাবাত, তাহলে সামর্থ্যবানদের জন্য প্রত্যেক বছর হজ করা ফরজ হয়ে যেত, অবধারিত হয়ে যেত। ওয়ালা মাস্তাতাতুম, আর এটা করা তোমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যেত। তুমি কেন বারবার প্রশ্ন করতেছো? তুমি যে প্রশ্ন করলা, আমি যদি একবার বলতাম হ্যাঁ, যদি একবার বলতাম নাম যে হ্যাঁ হজ প্রতি বছর ফরজ, তো প্রত্যেক বছর সামর্থ্যবানদের জন্য হজ ফরজ হয়ে যেত। তাহলে নবী হ্যাঁ বলেন নাই, এতে বোঝা যায় হজ সামর্থ্যবানদের জন্য প্রত্যেক বছর না একবার ফরজ? একবার ফরজ। আরেকটা বর্ণনা থেকে আমরা জানি, ইবনে মাজা কিতাবের নাম, এই কিতাবের আঠাশশো ছিয়াশি নম্বর হাদিসের বর্ণনা। আন্না আল-আকরা ইবনে হাবিস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্নাহু সাআলা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল-হাজ্জা ফি কুল্লি সানাতিন আও মাররাতান ওয়াহিদা। রসুলের এক সাহাবী নাম আকরা ইবনে হাবিস, তিনি আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, হুজুর প্রত্যেক বছর কি হজ ফরজ নাকি জীবনে একবার করলেই হবে? ফাকালা বাল মাররাতান ওয়াহিদা, আল্লাহ নবী বললেন একবার হজ করলেই হবে। ফামান ইসতাতাআ, কোন ব্যক্তি যদি সামর্থ্য রাখে প্রতি বছর হজ করার, ফাতাতাওউন, একবার হবে ফরজ, আর সামর্থ্য রাখলে যদি প্রতি বছর করে সেগুলো হবে নফল। তাহলে কেউ যদি একবার হজ করে ফরজ আদায় হয়ে গেল। এখন কেউ যদি সামর্থ্য আছে তার, সে প্রতি বছর হজে যায়, নবীজি বলেন একবার ফরজ, আর বাকি যতবার যাবে ফাতাতাওউন, সববার কি হবে? নফল।
তাহলে হাদিস কি থেকে কি শিখলাম? জীবনে সামর্থ্যবানের উপর হজ ফরজ কয়বার? আর সামর্থ্যবান পরে যতবার যাবে ততবার কি ফরজ হবে নাকি নফল? নফল। তৃতীয় কথা হজের ব্যাপারে, হজ ফরজ হয়ে গেলে যত দ্রুত আদায় করা সম্ভব দ্রুত আদায় করে নেওয়া। খুব মনোযোগ দেন, গুরুত্বপূর্ণ কথাগুলো এসে যাচ্ছে। ইবনে মাজার আঠাইশশো তিরাশি নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফজল থেকে বর্ণনা করেন, অথবা আও আহাদিহিমা আনিল আখর, মানে আব্দুল্লাহ ইবনে আব্বাস ফজল থেকে হাদিসটা বলেছেন অথবা ফজল আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বলেছেন, দুইজনের একজন, হয়তো তিনি তার থেকে বা সে তার থেকে অথবা তিনি তার থেকে, এইভাবে দুইজনের একজন নবীজির থেকে হাদিসটা বলছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান আরাদাল হাজ্জা ফালইয়াতাআজ্জাল, যে ব্যক্তি হজের ইচ্ছা করে সেই ব্যক্তি যেন তাড়াতাড়ি হজ করে নেয়। ফাইন্নাহু ক্বাদ ইয়ামরাদুল মারিদ, কারণ এমন হতে পারে সামর্থ্যবান হঠাৎ অসুস্থ হয়ে যেতে পারে আর হজে যাওয়া সম্ভব হবে না। কখনো কখনো মানুষ কি হয়ে যায়? অসুস্থ। তো হজ ফরজ হওয়ার পর রাসূল বলেন তাড়াতাড়ি যেন করে। ফাইন্নাহু ক্বাদ ইয়ামরাদুল মারিদ, কারণ কখনো কখনো মানুষ অসুস্থ হয়ে যায়। ওয়া তাদিল্লুদ দাল্লা, কখনো কখনো প্রয়োজনীয় জিনিসগুলা হারায়া যায়, প্রয়োজনীয় জিনিসগুলা হারায়া যায়। করোনার আগে আমিও হজের জন্য টাকা জমাইছি, করোনা ভাইরাস আসলো, হজে যেতে পারলাম না, হজের সময় জমানো টাকা বিভিন্ন জায়গায় দিতে হয়েছে। তো এই যে হজের হজে যেতে পারলাম না, এরপরে আপনার কি এসে গেল সামনে? তাদিল্লুদ দাল্লা, আপনার প্রয়োজনীয় জিনিস হারিয়ে গেল। ওয়াতারিদুল হাজা, আবার কোনো কোনো প্রয়োজন সামনে আসতে পারে যেই প্রয়োজনে আপনি বাধ্য হবেন আপনার জমানো টাকা খরচ করতে। তো দেখেন করোনার সময় হজ বন্ধ, অনেক সামর্থ্যবান যারা আপনার হজের নিয়ত করেছে জমানো টাকা মানুষের অসহায় অবস্থা দেখা টাকা দিয়ে দিয়েছে। তাহলে কি বোঝা গেল? রসুল বলেন কখনো মানুষ অসুস্থ হয়ে যেতে পারে, কখনো মানুষ তার সামনে যে প্রয়োজন, এমন প্রয়োজন আসতে পারে যেই প্রয়োজনের কারণে আর হজে যাওয়া হবে না। আবার কখনো তার প্রয়োজনীয় জিনিসগুলাই হারিয়ে যেতে পারে। মনে কথার কথা আপনি টাকা জমাইছেন, জমানোর পর খালি রেখে দিচ্ছেন, না এবছর না পরের বছর ঘরে ডাকাতি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হজের ইচ্ছা করলে কোনো বাধা না থাকলে তাড়াতাড়ি হজ আদায় করা। কথা বুঝে আসছে? যদি আদায় না করেন তো তিনটা সমস্যার কথা নবী বললেন। কদ ইয়ামরাদুল মারিদ, কখনো মানুষ অসুস্থ হয়। দুই নাম্বার বললেন তাদিল্লুদ দাল্লা, কখনো প্রয়োজনীয় জিনিস হারিয়ে যায়। তিন নাম্বার বললেন তারিদুল হাজা, কখনো কখনো এমন প্রয়োজন সামনে আসবে যে আপনি চাইলেও হজে যেতে পারবেন না। করোনার সময় হাজারো মানুষ হজের ইচ্ছা করা সত্ত্বেও যেতে পারবেন না, কারণ নিষেধ।
তো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তো সামর্থ্যবানরা অপেক্ষা আছে যে আমি এবার করবো না, পরের বার করবো, আগামী বছর যে কোনো গজবের কারণে হজ বন্ধ হবে না, এটার কি নিশ্চয়তা? এগুলো হজের ব্যাপারে তৃতীয় কথা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আরেকটা বর্ণনা, কিতাবের নাম সহিহুত তারগীব, হাদিস নাম্বার এক হাজার একশো এগারো নম্বর হাদিস। عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما تعجلوا إلى الحج يعني الفريضة। তোমরা তাড়াতাড়ি হজ করো, অর্থাৎ ফরজ হজ তোমরা তাড়াতাড়ি আদায় করো। যাদেরকে সামর্থ্য দিয়েছে সামর্থ্যবানরা যেন দ্রুত হজ আদায় করতে পারে, আল্লাহ তৌফিক দান করেন। হজের ব্যাপারে চতুর্থ কথা, আল্লাহ আপনারে হজের সামর্থ্য দিছে, দেওয়ার পর এক বছর যান নাই, পরের বছরও যান নাই, তৃতীয় বছর যান নাই, চতুর্থ বছর যান নাই, পঞ্চম বছর যান নাই, কয় বছর হলো মোট? এই কয় বছর হলো? পাঁচ বছর। এরকম যদি ঘটনা ঘটে, সহিহ ইবনে হিব্বান তিন হাজার সাতশো তিন নম্বর হাদিস, সহিহুত তারগীব হাদিস নাম্বার এগারোশো চৌষট্টি এগারোশো ছেষট্টি নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসের বর্ণনাকারী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ বলেন, মানে হাদিসটা হাদিসে কুদসি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আবদান কদ সাহহাতু লাহু জিসমা, আমার এক বান্দা তার শরীরটা আমি সুস্থ রাখছি, এক বান্দার শরীর আমি সুস্থ রাখছি মাশাআল্লাহ। ওয়া ওয়াসসাআতু লাহু ফিল মাঈশা, ওই বান্দাকে আমি চলার মতো সামর্থ্য দান করেছি, জীবনে চলার মতো যথেষ্ট পরিমাণ দেওয়ার মতো আমি দিয়েছি, আমি তার শরীরটাও সুস্থ রাখছি, আমি তাকে অনেক সম্পত্তিও দান করেছি। ইয়ামজি আলাইহি খামসাতু আওয়াম, এভাবে তার জীবনে পাঁচটা বছর অতিবাহিত হয়ে গেছে। লা ইয়াফিদু ইলাইয়া, এরপরেও আমার কাছে আসে না, আমার কাছে আসে না। এক ব্যক্তির শরীর সুস্থ রাখলাম, তাকে আমি যথেষ্ট ভরণ পোষণ সহ আরো অনেক টাকা পয়সা দিলাম, সে আমার কাছে আসে না, পাঁচ বছর হয়ে গেছে। লামাহরুম, আল্লাহ বলেন সে বঞ্চিত হয়ে যেতে পারে, মানে মাহরুম হয়ে যেতে পারে। একবার, দুইবার, তিনবার, পাঁচবার এরকম মিস করছে, লামাহরুম কয় সে বঞ্চিত। আল্লাহ তাকে বঞ্চিত বলে ফেলছেন। আল্লাহ না করেন, আল্লাহ না করেন, যদি এরকম হয় যে আল্লাহ আপনাকে আর তৌফিকই না দেয়। তো আল্লাহ বললেন সম্পত্তি দিলাম একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার হয়ে গেল আমার কাছে আসে না, আল্লাহ মাহরুম, সে বঞ্চিত। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
হজের ব্যাপারে পঞ্চম কথা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, সহিহ ইবনে খুজাইমা একটা কিতাব আছে, এই কিতাবের পঁচিশশো ছয় নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ইসতামতিউ বিহাদাল বাইত। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, তোমরা হজ উমরার মাধ্যমে এই ঘরের বরকত অর্জন করো। সুবহানাল্লাহ। পরে কি বলে দেখেন, কদ হুদিমা মাররাতাইন, কাবা দুইবার ধ্বংস করা হয়েছে। ওয়া ইউরফাউ ফিস সালিসা, কাবা যদি আবার ধ্বংস করা হয় তখন কিন্তু কাবা উঠিয়ে নেওয়া হবে, আর কাবা আসবে না, হজও করতে পারবা না। দুইবার ধ্বংস করা হয়েছে, আরেকবার যদি ধ্বংস করা হয় কাবা উঠিয়ে নেওয়া হবে। তাড়াতাড়ি কাবার বরকত অর্জন করো তোমরা। সামর্থ্যবানদেরকে হজ করার তৌফিক দান করেন। হজের ব্যাপারে ছয় নাম্বার কথা, অনেকে অতি ভক্তি দেখায় হজে যায় না, কয় হজে গেলে ছবি তুলতে হবে তাই হজে যায় না। এমনি অতিরিক্ত ছবি তোলা ঠিক না, এটা সত্যি কথা। অতিরিক্ত ছবি তোলা জায়েজ নাই, আন্দাজি প্রয়োজন ছাড়া ছবি তোলা ঠিক না। আপনারা জায়গায় জায়গায় সেলফি তোলেন, এগুলো ঠিক না। কিন্তু হজে যাওয়াটা এটা কি প্রয়োজন না অপ্রয়োজন? এখানে ছবি তুলতে হবে এই জন্য অনেকে হজে যায় না, কয় না ছবি তুলতে হবে তাই হজে যাচ্ছে না। তো এরকম যদি অতিভক্তি কেউ দেখায় এটা আবার ঠিক না।